মুসলিমদের কাছে জমজম কূপের পানি কেন এত গুরুত্বপূর্ণ? সারা বিশ্বের কোটি কোটি মুসলিম জমজম কূপের পানিকে অত্যন্ত পবিত্র এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে মনে করেন। সৌদি আরবের মক্কায় মসজিদুল হারামের ভেতরে এই জমজম কূপটি অবস্থিত। মুসলিমদের কাছে পবিত্র হিসাবে বিবেচিত কাবা ঘরের মাত্র 20 মিটার দূরে এর অবস্থান। প্রতি বছর যে লাখ লাখ মুসলিম হজ বা ওমরা পালন করতে সৌদি আরবে যান, তাদের বেশিরভাগই জমজম কূপের পানি নিয়ে দেশে ফেরেন। হজ করে এসেছেন অথচ জমজম কূপের পানি আনেননি এমন মানুষ বেশ বিরল। শুধু তাই নয়, পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদের মধ্যে এই পানি বিতরণের রেওয়াজ দেখা যায়। তাদের প্রত্যাশা, এই পানি পান করলে বিপদ, রোগ কিংবা যে কোনো অমঙ্গল দূর হবে। এখন আমরা জানবো মুসলিমদের কাছে কেন এই কূপটি এত গুরুত্বপূর্ণ। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানিকে শ্রেষ্ঠ পানি হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, জমজম পৃথিবীর শ্রেষ্ঠ পানি, এতে রয়েছে খাদ্য ও রোগ থেকে মুক্তি। এটি আল্লাহ প্রদত্ত একমাত্র কুয়া, পৃথিবীতে এমন কুয়া আর নেই। ফলে মুসলিমরা বিশ্বাস করে আল্লাহর রহমতের এই পানি খেলে রোগবালাই, বিপদ আপদ মুক্ত হবে। তাই এটি হাজিরা নিয়ে আসে ও বিশ্বাস করে পান করেন। এসব কারণে জমজমের গুরুত্ব আরো বেশি, এমনকি হাদিসেও এর ফজিলত বর্ণনা আছে। এই হলো জমজম কুয়া এবং তার ইতিহাস। আসসালামু আলাইকুম।